পানি টানতেছে।
হুম হুম এই অংশটা পশ্চিম দিকের অংশ, মেশিন দিয়ে রাখছি, পানিটা শোষণ করতেছে। আবার এই অংশটা হচ্ছে আপনার উত্তর দিকের অংশটা, উত্তর দিকের অংশটা এই সাইডে যে দেখা যায় রডের পাশে, এই এই পাশ দিয়ে ইট গাঁথা হবে। হ্যাঁ, এই পাশটা দক্ষিণ পাশে নিচের অংশ এবং এই রডের পাশে ইট গাঁথা হবে। হ্যাঁ, এটা দক্ষিণ পাশের অংশটা, পূর্ব দিকের দিকের অংশটা, এটা পূর্ব দিকের অংশটা উপরে ফালান। আর এই অংশটা হচ্ছে আমাদের ট্যাঙ্কির ফ্লোরটা, ট্যাঙ্কির নিচের অংশটা।
পালা বেটা, বেশি আরাম করিস না, আরাম করতে গিয়ে পরে সব নষ্ট।
আর এই যে চৌবাচ্চা, চৌবাচ্চার চারপাশে পানি আছে, এটা ভালো করে বন্ধ করে দিয়ে দিয়ে রাখছি, এতে সন্দেহ নাই ভিতরে কোনো ময়লা আবর্জনা যাবে না। আর পানির স্লোপটা আপনি একটু দেখেন, এই যে পানির স্লোপটা আমাদের ট্যাঙ্কির দিকে আছে, বাকিটা এই মোজাইক মিস্ত্রি এটা ফিনিশিং করে স্লোপ করে দেবে, এই নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই।
কি আর কয়জন লাগবো? আমি আমুনি এক মিস্ত্রি লয়ে তিনটা লাগবো নি একবার। পাঁচ ইঞ্চি গাঁথনি করবো, তিনজন যেত এরা। আরেকজন ডাকে,
হ্যাঁ, টাঙ্কি খুব সুন্দর হয়েছে, আমাদের ঢালাইটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। ভিতরের অংশটা,
আরেকটু ডাকে, দেড় আপনি উঠে বালু লাগবো সারাদিনে এক বস্তা সিমেন্ট লাগাইবে, দেড় দুই বস্তা সিমেন্ট লাগাইতে পারবো না। হ্যাঁ আরেকজন ডাকে।
আর লাগবো না তখন ভিডিও।
এটা নিচের অংশটা এটা একটু ডাউন করে আবার দিবে, ওই রডগুলো যে পাকা আছে এর উপর তার একটা ঢালাই হবে। হ্যাঁ, ভিতরে নিচের অংশটা এই শুধু ফাঁক ফুকুর দেখার জন্য সেটা দিলাম যে কিভাবে করছে, এই পর্যায়ে আছে এটা দেখার জন্য।
হ্যাঁ রাগ করছেন
কি করছে নাকি? এই রক্ত পরে আগের মতো সোজা হইব?
একশো
অনগেটি সব ব্যাকা করে নেবেন। কাকা তাহলে আপনি ভিডিও করেন, আমি ঘরে আছি।
হুম
যখনই রওনা হইবেন তখন খালি ফোন দিবেন।
হুম।
ওই যে সুতা বান্ধা আছে, সুতাটা।
চতুর্পাশটা সাইটের অংশটা দেখালাম। আজকে নতুন একজন ভাই আসছে আমাদের এখানে। ইট আজকে এই চতুর্দিকের ইট গাঁথার কাজ চলবে।
আর সাথে তিনটাই যারা আধ গান কি আসবেন একসাথে কি সাড়ে তিনটে বেটা সাড়ে তিনটে এক বস্তা সিমেন্ট তিন দিয়ে।
যাওটা পাশে আছে দেখো। এই।